নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের প্রথম অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সূর্যদেবের রাশি পরিবর্তন। দেখুন, সূর্যদেব গত এক বছর আগে যখন মিথুন রাশিতে প্রবেশ করে তখনকার সিচুয়েশন আর এখনকার সিচুয়েশন কিন্তু বেশ খানিকটা আলাদা। এইবার যখন সূর্যদেব পরিবর্তন হচ্ছে তখন কিন্তু শুক্র এবং বুধ তার সঙ্গে থাকছে, অর্থাৎ মিথুন রাশিতে শুক্র এবং বুধ আগে থেকেই উপস্থিত থাকছে। গত বছর কিন্তু এই সিচুয়েশনটা ছিল না, তখন কিন্তু বুধ কাছাকাছি ছিল, শুক্র একটু পিছনে ছিল। তো এই সিচুয়েশনে বুধের এই গোচরটা, এই সূর্যদেবের এই গোচর হচ্ছে রাজাধিরাজ গ্রহদের রাজা সূর্যদেব, তেনার পরিবর্তন হচ্ছে, তিনি মিথুন রাশিতে আসছেন এবং এইটা হলো আগামী পনেরোই জুন রাত্র বারোটা বেজে পাঁচ মিনিটের সময়, এবং তিনি এখানে একত্রিশ দিন থাকবেন থেকে বত্রিশ দিনের দিন তিনি কিন্তু এখান থেকে শিফটিং করবেন, কর্কট রাশিতে চলে যাবেন। সেটা হলো ষোলোই জুলাই সকাল নটা বেজে পঁচিশ মিনিট নাগাদ। তো এই সময়টা সার্বিকভাবে আলোচনা করব সূর্যদেবের এই পরিবর্তন নিয়ে, আর আর আলোচনা করব প্রত্যেকটা রাশি লগ্নের জন্য, মেষাদি বারোটি রাশি লগ্নের জন্য কি ফল দিতে যাচ্ছে সংক্ষেপে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, সূর্যদেব যখন পরিবর্তন হচ্ছে তার আগেই অলরেডি শুক্রদেব বারো তারিখে এখানে প্রবেশ করে যাচ্ছে জুন মাসের, তারপরে চোদ্দ তারিখে কিন্তু বুধের ট্রানজিট হচ্ছে, বুধও এখানে পড়ে যাচ্ছে। এই নিয়ে বুধ শুক্রের ট্রানজিট নিয়ে আমি আলাদা ভিডিও করেছি, বুধেরও করেছি, শুক্রেরও করেছি। লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হচ্ছে, হ্যাঁ, এই যোগের কি ফল এফেক্ট হচ্ছে সেটাও আপলোড হয়েছে ইতিমধ্যেই, অনেকে দেখেছেন, না দেখে থাকলে অবশ্যই সিরিয়ালি দেখতে পারেন। এই ভিডিওটা হয়তো বেশ কয়েকদিন পরে আপলোড হবে, আমি কাছাকাছি সময় সবগুলো রেকর্ডিং করলাম, এখন আপলোডটা হয়তো কয়েকদিন পরে হতে পারে। তো তখন আপনারা এটা দেখবেন, কারণ বুধ শুক্রের এই যে লক্ষ্মীনারায়ণ যোগ নিয়ে যে ভিডিওটা করা সেটা প্রত্যেকটা রাশি লগ্নের জন্য আলাদা ফল দেবে। আর এখন তো আপনাদের জন্য একটা বিস্তারিত আলোচনা করে যাচ্ছি সংক্ষেপে। তো দেখুন, এইখানে মঙ্গল কিন্তু সক্ষেত্রী অবস্থায় থাকছে, মঙ্গল তার ঘরের অবস্থায় থাকছে। এরপরে মঙ্গল কিন্তু জুলাই মাসে চেঞ্জ হচ্ছে মাঝামাঝি সময় গিয়ে, তো সেই ভিডিওটাও আমি করব, আপনারা দেখতে পাবেন। আর তার থেকে বড় বিষয়টা হলো যে বৃহস্পতি এবং শনি স্বক্ষেত্রে থাকছে। শনি কিন্তু এই মাসে অর্থাৎ এই জুন মাসের শেষের দিকে গিয়ে তিরিশ তারিখে গিয়ে কিন্তু শনিদেব বক্রিয় যাচ্ছে তার নিজের ঘরে কুম্ভ রাশিতে, সেটা ডিটেলসে আলোচনা করব। আর রাহু কেতু যথাক্রমে তারা মীন এবং কন্যার ঘরে অবস্থান করেছে। এই সিচুয়েশনটা কিন্তু আপনার আমার জন্য বেশ খানিকটা টালমাটাল সিচুয়েশন যাবে প্রত্যেকের জন্যই। আর এর বাইরে যে জায়গাগুলো হচ্ছে সেটা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। দেখুন, এই সময়টাতে কিন্তু বাতাসে প্রচুর আর্দ্রতা থাকবে ন্যাচারালি বুধ শুক্রের, এবং বাতাসও থাকবে যথেষ্ট, দমকা বাতাস মাঝে মাঝেই দেখতে পাবেন আমাদের এই বাংলাদেশ এবং তার আশেপাশের জোনটাতে এই মান্ডেনে। এবং এই এই সিচুয়েশন অনুসারে, মান্ডেন অনুসারে কিন্তু বেশ কিছু পরিবর্তন আপনারা পাবেন। এই পরিবর্তনটা হবে আপনার আমার ক্ষেত্রে বেশ জোরালো হবে। এবং সবচেয়ে বড় জিনিস হলো এই বছরটাতে মে মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময়টা কিছুটা বেটার আছে, তো তারপরে সময়টা কিন্তু তত বেশি ভালো নয়। আর প্রাকৃতিক বিপর্যয়ের দিক থেকে কিন্তু এই জুন মাসটা, জুলাই মাসটা কিন্তু বেশ স্মরণীয় যাবে, হ্যাঁ, কারণ এই সময় কিন্তু রবি মঙ্গলের নক্ষত্র পার করবে, পার করে কিন্তু রাহুর নক্ষত্রে আদ্রায় প্রবেশ করবে। মোটামুটি পনেরো তারিখে সূর্যদেব যখন ঢুকছে তখন বাইশ তেইশ তারিখের দিকে কিন্তু রাহুর নক্ষত্রে কিন্তু আদ্রায় প্রবেশ করে যাবে। আর জানেন সূর্যদেব যখন আদ্রা নক্ষত্রে প্রবেশ করে তখন মূলত এই মান্ডেনে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। তো এই বছরও কিন্তু তার ব্যতিক্রম হবে না, এখানে প্রচুর বৃষ্টিপাত হবে। আর শুক্র যেহেতু, বুধ যেহেতু সূর্যদেবের আগে থাকছে, আর বুধ কিন্তু এই মাসেই আগামী উনত্রিশ তারিখে সে ট্রানজিট করে যাচ্ছে কর্কট রাশিতে, আবার সেখানে সে বক্রি হচ্ছে, বক্রি হয়ে আবার সে ফেরত আসে। যাক, অনেকগুলো ঘটনা এখানে ঘটতে ঘটতে যাচ্ছে, কিন্তু প্রচুর বাতাস থাকবে। আর যেহেতু শুক্র থাকছে এর জন্য আগে থাকছে প্রচুর জলীয় বাষ্প কিন্তু এখানে থাকবে। আর এই কারণে গরমটা কিন্তু অনুভব হবে বেশি। সূর্যের তেজ যা থাকবে থাকবে, কিন্তু তার থেকে অনুভবটা কিন্তু বেশি হবে। এই মান্ডেনে কিন্তু সূর্যের তেজটা কিন্তু অনেক বেশি অনুভব হবে। এবং কোস্টাল এরিয়াতে কিন্তু প্রচুর ঘূর্ণিঝড় হওয়া বা তার অবশ্য কারণ থাকবে, অমাবস্যা পূর্ণিমাদির সময় দিয়ে কিন্তু এই ঝড়ের পূর্বাভাস কিন্তু আপনার দেখতে পাবেন এবং প্রচুর বৃষ্টিপাত কিন্তু এই সময় হবে এবং জায়গায় জায়গায় কিন্তু বন্যা হওয়া, বজ্রপাতে সময় সাবধানে থাকবেন। আর বিশেষ করে যখন মেঘের গড়গড় শব্দ হবে তখন কিন্তু অবশ্যই সাবধান থাকবেন, নতুবা কিন্তু যদি ফাঁকা জায়গা থাকেন বা চলন্ত মাঠের ভিতরে থাকেন সেই সব জায়গাতে কিন্তু বজ্রপাত হয়ে অনেক মানুষের প্রাণনাশ হতে পারে। এই জিনিসগুলো ঘটবে বা অনেক কিন্তু দুর্ঘটনাজনিত কারণে কিন্তু অনেক বেশি অ্যাক্সিডেন্ট কিন্তু এই সময় বাড়বে। বিশেষ করে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে বা গাছ পড়ে মানুষের গায়ের উপরে পড়ে, ঘর বাড়ির উপরে পড়ে কিন্তু মানুষের প্রাণহানি হওয়া বা এই ধরনের ঘটনা কিন্তু এই সময় খুব বেশি হবে। তো এই জায়গাটা থেকে চেষ্টা করবেন যার যার মতন করে সাবধান থাকবে, চেষ্টা করবেন ফাঁকা জায়গাতে বা ফাঁকা রাস্তায় চলাচল না করতে বৃষ্টির সময়, বা যখন কোনো সিগন্যাল টিগন্যাল থাকবে বিষয়টাকে খুব সিরিয়াসলি নেবেন। আর একটা জিনিস হচ্ছে, অনেকেই কিন্তু এই সময় বিভিন্ন জায়গায় ঘুরতে বেড়াতে যান, পছন্দ করেন। আমি মাঝে একটা গত মাসের যে অনুষ্ঠানটি করলাম, তার পরপরই দেখলাম যে একটা ঘূর্ণিঝড় আসলো, সেইখানে অনেক মানুষ কিন্তু সমুদ্র সৈকতে ঘূর্ণিঝড়ের সময় বেড়াতে যাচ্ছেন এবং সেইখানে গিয়ে কিছু মানুষ গাছ চাপা পড়ে বা অন্য কারণে কিন্তু মৃত্যুবরণও করেছেন, প্রাণনাশ হয়েছে। তো এই জিনিসগুলো সাবধান সতর্ক করা হয় আবহাওয়া দপ্তরের তরফ থেকে। আমি জ্যোতিষী বা আমার মতন জ্যোতিষী যারা এই অনুষ্ঠানগুলো করেন তারাও প্রত্যেকে সাবধান সতর্ক করে থাকেন, কিন্তু তারপরেও মানুষের ওই অতি উৎসাহের কারণে কিন্তু এই ঘটনাগুলো ঘটে, এটা কিন্তু কোনোভাবে রোধ করা যাচ্ছে না। তো প্রত্যেককে আমি এই সময় একটা রিকোয়েস্ট করব যে ওয়েদারটা যখন খারাপ থাকে, এই ধরনের কোনো সিগন্যাল থাকে বিশেষ করে কোস্টাল এরিয়াতে, তো আপনারা একটু বুঝে শুনে চলবেন, বা শহরে জীবনেও কিন্তু এই ঘটনাগুলো কিন্তু ঘটে, এটা কিন্তু ঘটে না তা কিন্তু না। শহরে কিন্তু চলন্ত গাড়ির উপরে কিন্তু গাছ পড়ে ঝড় বৃষ্টির সময় কিন্তু ওর ওর নিচের মূলের অংশটা, গোড়ার অংশটা কিন্তু নরম হয়ে যায়, তখন কিন্তু প্রচণ্ড জোরে বাতাসে তখন কিন্তু উখড়ে পড়ে, সমস্যা হয়। তো এই বছরে কিন্তু এই সময়টাতে এই জিনিসগুলো থাকবে এবং চোদ্দ দিনের মতন একটা অবস্থান হচ্ছে বাইশ তেইশ তারিখ থেকে শুরু করে পরের মাসের কিন্তু তেরো দিন বা চোদ্দ দিন এই সময়টা কিন্তু খুব বেশি খারাপ যাচ্ছে। এইটা কিন্তু একটু ডিস্টার্বিং টাইম আছে। আমি এরপরে চেষ্টা করব যে এই যে তেরোটা দিন বা চোদ্দোটা দিন আর সূর্যদেব যে রাহু নক্ষত্র ক্রস করে যাচ্ছে, এটা নিয়ে আলাদা একটা অনুষ্ঠান করতে যদি সুযোগ হয় আর আপনাদের যদি আগ্রহ থাকে তো চেষ্টা করবো সেটা নিয়ে করতে। তবে কি এই জিনিসটা কিন্তু খুব সিরিয়াস। এই সময় যদি আপনারা কোনো পাহাড়ি এলাকায় যান বা যেখানে বৃষ্টিপাত হয় এবং পাহাড়ি ধস হয়, ঢল নামে, হ্যাঁ, এই এই জিনিসগুলো আবহাওয়ার খোঁজখবর নিয়ে চেষ্টা করবেন যেতে, নতুবা কিন্তু চরম বিপদে পড়তে পারেন এবং অনেকের কিন্তু প্রাণহানির এই সময় যোগ থাকবে। আর ব্যক্তিগতভাবে বলবো যে যার যার চার্ট অনুসারে কিন্তু ফলের এফেক্ট হয়। তো যাদের বিশেষ করে এই নেগেটিভ এফেক্টগুলো কাদের ক্ষেত্রে বেশি হতে পারে, যাদের জন্মকালীন চার্টে চন্দ্র রাহু নক্ষত্রে ছিল বা রহু রবি রাহু নক্ষত্রে ছিল বা মিথুন রাশিতে আদ্রা নক্ষত্র যাদের রবি চন্দ্র ছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সম্ভাবনাটা বেশি হচ্ছে। সো আমি বলবো একটু মেনটেন করে চলার চেষ্টা করবেন খোঁজখবর নিয়ে। আর যারা নিজেদের চার্ট জানেন না, অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারের পরামর্শ নিয়ে চার্টটা তৈরি করে নিয়ে সেই বিষয়গুলো জেনে নেবেন। আর এমনিতেই আপনারা এখন অনেক বেশি সচেতন থাকছেন, সেই কারণে আপনাদের এই নেগেটিভিটি কম হচ্ছে। তবে তারপরেও কিন্তু অতি উৎসাহী রাহুল লোকদের মধ্যে কিন্তু, মঙ্গলের লোকদের মধ্যে কিন্তু অতিমাত্রায় উৎসাহ থাকে। ঝড় বৃষ্টির সময় কিন্তু বাইরে দেখার এবং প্রকৃতি দেখার, প্রকৃতিপ্রেমী হিসাবে নিজেদের দাবি করেন, কিন্তু আসলে তাদের একটা খামখেয়ালিপনা এটা থাকছে। সো আমি বলবো এই জিনিসগুলো মাথায় রাখতে, আর এই সময় গাড়ি বা ড্রাইভিং না করাটা বেটার হবে। আর সবচেয়ে বড় জিনিস হলো পাহাড়ি এলাকায় যেখানে বৃষ্টিপাত হয় বা পাহাড় ধস হওয়ার সম্ভাবনা আছে, এই সমস্ত জায়গায় এই সময় অ্যাভয়েড করে চলাটা আপনাদের জন্য খুব ভালো হবে। আদারওয়াইজ কিন্তু আপনাদের বিভিন্ন রকম সমস্যার মধ্যে পড়বেন। আর একটা জিনিস হচ্ছে, আর্থিক জায়গাতে কিন্তু বেশ খানিকটা জায়গায় ইমপ্রুভমেন্ট আসবে প্রত্যেকেরই ক্ষেত্রে, এবং সেটা দশ থেকে কুড়ি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট পাবেন। কারণ শুক্র যদিও দারিদ্র যোগের মধ্যে থাকছে রবি প্রবেশের সঙ্গে সঙ্গে দুই দুই বা তিন ডিগ্রির কাছাকাছি ডিস্টেন্স থাকছে, মোটামুটি দশ বারো দিন গেলে ডিস্টেন্সটা পাঁচ ডিগ্রির বেশি হয়ে যাবে, তখন কিন্তু কিছুটা ফল পাবেন। আর ততক্ষণে সূর্যদেবও কিন্তু রাহু নক্ষত্র চেঞ্জ করে ফেলবেন। তো আপনাদের জন্য অনেকাংশেই কিন্তু ভালো ফল প্রদান করবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, সূর্যদেব কিন্তু যখন এই যে তৃতীয় ঘরে প্রবেশ করছে মিথুনের ঘর, মিথুনের ঘর থেকে কিন্তু আমরা চেস্টের, বুকের, ঘাড়ের, শোল্ডারের কোনো পেইন আসা বা কোনো ডিসঅর্ডার হওয়া, এখানে কোনো ইনজুর হওয়া, এগুলো কিন্তু এখানে আসতে পারে। আরেকটা জায়গা হলো যারা ইতিমধ্যে এই ধরনের বডি পার্টসের কোনো সমস্যার মধ্যে, জটিলতার মধ্যে দিয়ে আসছেন, যাদের ঘাড়ের ব্যথা হয় বা ঘাড়ের কোনো চোট আঘাত লাগার জায়গা, পুরনো চোট আঘাত ছিল বা নতুন করে লাগতে পারে, এই জায়গাগুলো কিন্তু একটু সাবধান থাকতে হবে। আর এই জায়গাতে একটা জিনিস হচ্ছে কি, এই এই যে সূর্যদেবের যে তৃতীয় অবস্থান, সে সপ্তমে দৃষ্টি দিয়ে থাকবে কালপুরুষের নবম ঘরে ভাগ্যস্থানে। এটা কিন্তু একটা বড় বিষয় এবং তার নিজের ঘরের থেকে সে কিন্তু একাদশ ঘরে অবস্থান করছে। সুতরাং মোটের উপরে এই সূর্যদেবের গোচরে সবারই কম বেশি আয়, ব্যবসা বাণিজ্যে কিন্তু একটা পজিটিভ ভাইব্রেশন আপনারা পাবেন। বিশেষ করে শুক্র রবির কারণে যাদের বিভিন্ন রকম কেমিক্যালের বিজনেস, বিভিন্ন রকম প্রসাধনী সামগ্রীর বিজনেস, মেডিসিনের বিজনেস, বা যারা নাট্যকলা বা চিত্রনাট্য বা পেন্টিং, বিভিন্ন রকম বাড়িঘর সৌন্দর্য বৃদ্ধি করা বা ছবি আঁকা, আর্ট ফিল্মের সঙ্গে জড়িত, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা পজিটিভ ফল এই সময় পাবেন। হ্যাঁ, এটা আপনাদের জন্য অনেকটাই কিন্তু বেটার ফল দেবে, বেটার ফল দেবে আপনাদের। এই এই জায়গাতে মোটা দাগে একটা সাফল্য আপনারা পাবেন। এটা অনেকটাই কিন্তু আপনাদের জন্য সাকসেসের জায়গা এবং আয় ইনকাম বাড়বে, সুনামও কিন্তু বৃদ্ধি পাবে এবং অনেক কাজের কিন্তু স্বীকৃতি অনেকে পাবেন যেটা এতদিন পাচ্ছিলেন না। মোটামুটি এই জায়গাগুলো আপনার সার্বিকভাবে প্রত্যেকটা রাশি লগ্নের জন্য সতর্ক থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা হলো যাদের সেক্স অর্গানের কোনো সমস্যা, বিশেষ করে ইউট্রাসের বা অন্ডের বা কোনো রকম কিডনি লিভারের কোনো জটিলতার মধ্যে অলরেডি ভুগছেন বা লিভার সিরোসিস হওয়া বা এই ধরনের কোনো জটিলতা তাদের, বা যাদের কিডনিতে ডায়ালিসিস করতে হয়, তাদের জন্য কিন্তু একটু ডিস্টার্বের সময় থাকছে।
হ্যাঁ, আমি মেসেজ পাইছি। আমি কথা বলতেছিলাম, না, কি করব?
এই সময়টা নিজেদেরকে একটু বুঝিয়ে চলা, মানিয়ে চলা, চলতে পারলে সব দিক থেকে কিন্তু আপনাদের জন্য বেটার ফল আসবে। দ্বিতীয় অনুষ্ঠানে প্রবেশ করে যাচ্ছি।
পরে
প্রতিটা রাশি লগ্নের জন্য কি ফল দিতে যাচ্ছে মেষ থেকেই শুরু করছি।
আমি আসছি। আমি এই যে সিঙ্গাপুরে
মেষ রাশি লগ্নের জন্য কিন্তু তৃতীয় সূর্যদেবের গোচর কমিউনিকেশনের জায়গাতে কিন্তু রাজা বা রাষ্ট্রের বা আপনার যার যার পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ পর্যায় বা টপ লেভেলের ব্যক্তিবর্গের প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ, কমিউনিকেশন হওয়া এবং এই সময় সৌভাগ্য অর্জনের কিছু সুযোগ কিন্তু পাবেন এবং ভাগ্যদেবীও আপনাকে পূর্ণ সহযোগিতা করবে। অনেক দিনের জমা কাজ বা জমা জটিলতা, কাঠিন্যের জায়গা, সেইখান থেকে কিন্তু আপনারা মুক্তি হতে পারবেন। এই জায়গাতে কিন্তু একটা বেটার সলিউশনের জায়গা আপনারা পাবেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন, তাদের পরামর্শ পাবেন এবং তাদের কাছ থেকে বড় রকম কোনো ইনফ্লুয়েন্স, এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
দ্বিতীয় রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আর্থিক উন্নতির জায়গা থাকছে, বিশেষ করে ফাটকা ইনকামের কিছু জায়গা থাকছে, আর শেয়ার বাজার, লটারি, হ্যাঁ এইগুলো যেমন পেতে পারেন, তেমনি কোনো জুয়া বা এই ধরনের কিছুতে, যদিও আমি এটা সাপোর্ট করি না, তারপরে কিন্তু এই ধরনের কোনো প্রাপ্তির জায়গা এখানে থাকছে। আর সেকেন্ডলি হচ্ছে যে পুরনো পাওনা গন্ডা আদায়ের জন্য যথেষ্ট ভালো সময় থাকবে, এটা মোটা দাগে আপনাদের জন্য একটা সাকসেসের জায়গা। আর বিভিন্নভাবে লোন ধার বাকি পরিশোধের জন্য কিন্তু একটা পজিটিভ সময় পাচ্ছেন, এটা আপনাদের জন্য একটা মোটা দাগের একটা সাকসেসের জায়গা আপনারা পাবেন। আর এইখানে একটা জিনিস হচ্ছে যে মারাত্মক সাকসেসের জায়গা পাবেন বৃষ রাশির ক্ষেত্রে, আর্থিক সমৃদ্ধি কিন্তু আপনারা এখানে পাবেন।
এক সেকেন্ড দাদা।
সেভিংসের জায়গা ভালো হবে, লোন ধার বাকি কিন্তু আপনাদের জন্য বেটার হবে। দ্বিতীয় অংশে যেটা দেখবো সেটা হলো মিথুন রাশির জন্য। দেখুন, মিথুন রাশি লগ্নের জন্য কিন্তু আপনার মিথুন রাশিতেই কিন্তু প্রবেশ করছে সূর্যদেব এবং রাশির অধিপতি বুধ, সেও এখানে প্রবেশ করে থাকছে এবং সেইখানে শুক্রও থাকছে। সো that আপনার আর্থিক ইনকাম, কর্মসংস্থানের উন্নতি, ডেভেলপমেন্ট সব কিছুই কিন্তু আপনাদের জন্য একটা মোটা দাগে সাফল্যের জায়গা পাচ্ছেন। আর হলো গিয়ে এইখানে যাদের রিলেশনের ক্ষেত্রে, প্রেম ভালোবাসার ক্ষেত্রে কিন্তু শুক্রের রবির গোচরে কিন্তু আপনাদের নতুন প্রেম ভালোবাসা বা পাকা কথা হওয়া, ফাইনালি বিবাহ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নেওয়া, এটা কিন্তু আপনাদের জন্য মোটা দাগের সাফল্যের একটা জায়গা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের জন্য ওয়েল অ্যান্ড গুড একটা সিচুয়েশন থাকছে বিবাহ সংক্রান্ত বিষয়, প্রেম ভালোবাসার জায়গা, আপনি মোটা দাগে সাফল্য এই সময় পেতে যাচ্ছেন। লাইফ পার্টনারের কোনো জায়গাতে সাকসেস পাবেন। মিথুন রাশির জন্য আরেকটা জিনিস হচ্ছে যে আপনার ইগোয়েস্টিক ব্যাপার কিন্তু এই সময় বৃদ্ধি পাবে, নিজের মধ্যে একটা আমিত্ব যেমন প্রকাশ পাবে, তেমনি যারা স্বপেশার সঙ্গে যুক্ত আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, জ্যোতিষী, উকিলবাবু বা যে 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 পেশাতে আসেন, যে বিজনেসে আসেন, সেই বিজনেসের জায়গাতে কিন্তু বড় রকম চেঞ্জ, বড় রকম সাকসেস কিন্তু মিথুনের জন্য এ সময় দেখতে পাওয়া যাচ্ছে। মিথুন কিন্তু এ সময় গর্জে ওঠা সাফল্য এই সময় পেয়ে যাচ্ছেন। পরের রাশি কর্কট। কর্কটের জন্য দ্বাদশে গোচর হচ্ছে সূর্যদেবের, রাজাধিরাজ সূর্যদেব তিনি কিন্তু দ্বাদশে গোচর করছেন। আপনার রাশির ক্ষেত্রে তৃতীয়ের কারক সে দ্বাদশে থাকছে। আপনার লাইফে এই সময় কিন্তু বেশ কিছু আপ ডাউন সিচুয়েশন চলবে, কি করবেন কি করবেন না এই ধরনের কিছু পজিশন কিন্তু আপনাকে এই সময় দেখতে হবে। শত্রুতা কিন্তু এই সময় দমন হবে, শত্রু শত্রু একটা ভাব আসবে, কিন্তু শত্রুতা দমন হবে, শত্রু এসে সাকসেস পাবেন। যাদের বিভিন্ন রকম ট্যুর ট্রাভেলের সঙ্গে যুক্ত, বিভিন্ন রকম কাজ ঘুরে ঘুরে করতে হয়, অনেক মুভেবল জব, তাদের জন্য কিন্তু মারাত্মক সাকসেসের জায়গা। বিজনেসের ক্ষেত্রে, স্বপেশার ক্ষেত্রে যারা সেলস মার্কেটিংয়ের কাজ করেন, যারা কোনো রকম যারা কোনো রকম কি বলবো যে প্রচুর কথা বলতে হয়, ফ্রন্ট ডেস্কে থাকেন, অনেক বেশি কথা বলতে হয়, বা হটলাইনের মতন জায়গাতে ফোন রিসিভ করতে হয়, কলগুলো রিসিভ করতে হয়, তাকে চটজলদি সমাধান দিতে হয়, এই ধরনের জায়গাতে কিন্তু একটু সাবধান সতর্ক থাকতে হবে। তাদের ক্ষেত্রে কিন্তু স্লিপ অফ টাং কিন্তু বেশ ভোগাবে এই সময়। আর্থিক সমৃদ্ধি এই সময় আসবে কর্কটের জন্য, বিজনেসের ক্ষেত্রেও সাফল্য আসবে, কর্মের উদ্দীপনা উৎসাহ কিন্তু সব দিক থেকে পাবেন। আর্থিক ক্ষেত্রে বড় রকম সাপোর্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে প্রতিযোগিতামূলক কাজে কিন্তু আপনারা সাফল্য পাবেন। পরের রাশি নিয়ে আলোচনা করব। পরের রাশি হলো সিংহ রাশি। দেখুন, সিংহ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য আপনার রাশির অধিপতি সূর্যদেব, তিনি কিন্তু একাদশে গোচর করছেন, দশম থেকে একাদশে, মানে দশমের দ্বিতীয়, মানে কর্ম সংক্রান্ত জায়গাতে সাকসেস পাবেন এবং আগের দিনে যে কাজগুলো করেছিলেন বা আগে যে কাজগুলো করেছিলেন সেই কাজের সাফল্য কিন্তু এখন মোটা দাগে আপনারা পেয়ে যাবেন। এবং আর্থিক সমৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু কর্মের উন্নতি, ভাগ্যের উন্নতি পাবেন। যারা সন্তানের বিষয়ে চিন্তা করছেন, সন্তান ধারণ করতে চাচ্ছেন, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে আন্ডারস্ট্যান্ডিংয়ের কিছু ঘাটতি চলছিল, ইগোস্টিক ব্যাপার চলছিল, সেই জায়গাতে কিন্তু একটা রিলিফ পাবেন। এবং এইখানে বিজনেসের জায়গাতে, পেশার জায়গাতে কিন্তু আপনার লাইফ স্টাইলের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভিটি পাবেন। মিলতাল খুব ভালো থাকবে কাপলদের মধ্যে। আর যারা প্রেম রোমান্সের মধ্যে আসেন, টিনেজার যারা আসেন বা নতুন প্রেম যাদের চলছে বা অল্প কিছুদিন প্রেম চলছে, বিয়ে করবেন সিদ্ধান্ত নিচ্ছেন কি নিবেন না, এই সমস্ত জায়গাতে কিন্তু ভালো সলো একটা পজিটিভিটি, একটা রোমান্টিকতা এবং কোনো সিদ্ধান্ত প্রপারলি আসা, এটা আসতে পারবেন। এবং কর্মক্ষেত্রে, সামাজিকতার ক্ষেত্রে বেশ খানিকটা উন্নতি জায়গা কিন্তু আপনারা এ সময় পাবেন। লাইফ স্টাইলে একটা গোল ঠিক করা এবং সেদিকে ধাবিত হওয়া, সেই জায়গাতে সিংহ রাশির জন্য এই সময় ভালো থাকবে। যারা কোনো ইলেকশন বা সিলেকশনের জায়গা থাকছেন তাদের জন্য কিন্তু সিংহ রাশির জন্য একটা প্রপার দুর্দান্ত টাইম যাবে। আর লাইফ পার্টনারের সাকসেস কিন্তু এই সময় খুব ভালো আসবে। এই সময় লাইফ পার্টনারের তরফ থেকে সাহায্য সহযোগিতা কিন্তু পূর্ণ মাত্রায় পাবেন। তবে একটা জিনিস কি, আয় ইনকাম বৃদ্ধির সঙ্গে সঙ্গে কিন্তু খরচাটাও বাড়বে, এটা একটু মাথায় রাখবেন। পরের রাশি হলো কন্যা রাশি। দেখুন, কন্যা রাশির ক্ষেত্রে সূর্যদেবের এই গোচর কিন্তু দশমে হচ্ছে, আর আপনার ক্ষেত্রে এই সূর্যদেব কিন্তু দ্বাদশের অধিপতি। দেখুন, কন্যার ক্ষেত্রে আয় ইনকাম তো আসবেই, আয় ইনকাম তো বৃদ্ধি পাবে, কর্মের ব্যস্ততা, কর্মের সাকসেস তো বৃদ্ধি পাবে, কর্মের উন্নতিও বৃদ্ধি পাবে। কিন্তু একটা জিনিস হচ্ছে যে এই সময় কিন্তু কন্যার জন্য ব্যয়ের আধিক্য কিন্তু থাকবে। তুলনামূলক চেষ্টা করবেন যেন কম গুরুত্বপূর্ণ বা অপ্রয়োজনীয় কাজে ব্যয়টা যেন না হয়, সেই দিকটা খেয়াল রাখতে। আর হলো গৃহবাড়িতে গৃহবাড়ির বৃদ্ধি হওয়া, গৃহবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করা, এই ধরনের জায়গাগুলোতে ইমপ্রুভমেন্টের একটা জায়গা আসছে, এইটা আপনারা একটু কাজে লাগাতে পারলে সাফল্য কিন্তু ধরা দেবে দু হাতে। কন্যার জন্য কিন্তু সূর্যদেবের গোচর যথেষ্ট ভালো। আর একই সঙ্গে বুধ এবং শুক্র থাকছে বেশ খানিকটা সময়, আগামী জুলাই সাত তারিখ পর্যন্ত, আর বুধ তো উনত্রিশ তারিখ পর্যন্ত থাকছে কর্মে। সো কন্যার জন্য কিন্তু এই মাসটা, এই সূর্যের গোচরটা কিন্তু সব দিক থেকে লাভের লাভ আপনারা পেয়ে যাচ্ছেন। পরের রাশি তুলা। তুলার জন্য কিন্তু দেখুন নবমে গোচর হচ্ছে, একাদশপতির নবমে গোচর, ভাগ্যের উন্নতি, ভাগ্য তো চমকাবেই চমকাবে এবং একই সঙ্গে আর্থিক উন্নতি কিন্তু এই সময় পাবেন। সবচেয়ে বড় কথা হলো যারা সাপ্লাই চেনের সঙ্গে যুক্ত, সাপ্লাই চেন কাজের সঙ্গে যুক্ত, সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু দুর্দান্ত ভালো সময় আসতে চলেছে সূর্যদেবের এই গোচরে। দেখুন যার যার চার্ট অনুসারে শেষ কথা বলবে, কিন্তু কমিউনিকেশনের জায়গা, যোগাযোগের জায়গা বা বড় কোনো অর্ডারের সাপ্লাই দেওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের মারাত্মক একটা সাফল্য আপনারা এই সময় পাবেন। এটা কাজে লাগান, সব দিক থেকে একটা বেনিফিটের জায়গা আসবে। আর দ্বিতীয় কথা হলো যে আপনার তুলা রাশির জন্য কিন্তু লাইফের কোনো অ্যাচিভমেন্টের সময় কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি। চাকরির ক্ষেত্রে, বিজনেসের ক্ষেত্রে কোনো না কোনো একটা বিশেষ অ্যাচিভমেন্ট কিন্তু আপনারা এই সময় সূর্যদেবের গোচরে পেয়ে যাচ্ছেন। পরের রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য কিন্তু অষ্টমে গোচর সূর্যদেবের, সে দশমপতি। দেখুন কর্মক্ষেত্রে তো কিছু বাধা বিঘ্ন আপনারা ভোগ করবেন বৃশ্চিকের ক্ষেত্রে, সেই সঙ্গে আর্থিক উন্নতি জায়গা পাবেন এবং পুরনো ধার বাকি পাওনা গন্ডা এই সময় একটু সচেষ্ট হলে কিন্তু অগ্রসর হতে পারবেন এবং সেটা কিন্তু আদায় করতে পারবেন। এটা মোটা দাগে আপনাদের জন্য একটা সাফল্যের জায়গা হচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে আর সেভিংস কিন্তু ভালো হবে, বিশেষ করে পাওনা গন্ডা হবে, আদায় হবে, সেভিংসে ব্যাংক ব্যালেন্সের জায়গা, মানিটারি গেইন করার জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। এটা আপনাদের জন্য একটা মোটা দাগে সাফল্য জায়গা হচ্ছে। দ্বিতীয় জায়গা যেটা হচ্ছে যে আপনার ফাটকা কিছু আয় ইনকাম এই সময় কিন্তু আসতে পারে, লটারি প্রাপ্তি বা কোনো রকম ফাটকা গেইন করা শেয়ার বাজার থেকে, এইগুলো আপনাদের জন্য মোটা দাগে সাফল্যের একটা জায়গা হচ্ছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ঋণ পরিশোধের ক্ষেত্রে ঋণ মওকুফ হওয়ার কিছু সুযোগ বা ঋণের ক্ষেত্রে কিছু শর্টকাট করা, কিছু কম দেওয়া, এই জায়গাগুলো কিন্তু বৃশ্চিকের জন্য যথেষ্ট ভালো থাকছে। পরের রাশি নিয়ে আলোচনা করব ধনুরাশি। দেখুন ধনুরাশির তো সপ্তমে গোচর হচ্ছে, নবমপতি সপ্তমে গোচর, মারাত্মক শুভ শুভ ফল, অগ্নিকারক ঘরের অধিপতি ধনু, আপনার সেই ঘরের অধিপতি নবমপতি, সে কিন্তু সপ্তমে গোচর হচ্ছে আপনার রাশিকে দৃষ্টিতে। দেখুন মান মর্যাদা তো বৃদ্ধি পাবেই পাবে এবং সেই সঙ্গে বিজনেসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে বড়সড় সাকসেস আসা, বড়সড় কোনো সাফল্য আসা, বড়সড় কোনো লাইমলাইটে আসা, বড়সড় ব্যক্তিবর্গের প্রতিষ্ঠানের নিক নজরে আসা, এইটা কিন্তু এই সময় ধনুরাশির জাতক জাতিকাদের জন্য মারাত্মক একটা শুভ জায়গা। আর প্রেম বিবাহ সংক্রান্ত বিষয়, ছোটোখাটো বিষয় কিন্তু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বা পার্টনারের সঙ্গে বা বিলাভডের সঙ্গে কিন্তু কিছু ইগোয়েস্টিক ব্যাপারে কিন্তু একটু সমস্যা, ঝামেলা কিন্তু তৈরি হতে পারে। তবে বিজনেসের জায়গা, কর্মের জায়গা দুর্দান্ত যাবে। যারা স্বপেশায় আছেন, যারা কোনো বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু মারাত্মক শুভ যাবে। আর যারা চাকরিজীবী আছেন তাদের কর্মের ক্ষেত্রে কোনো সাকসেস, কোনো অ্যাচিভমেন্ট কিন্তু এই সময় আসবে এবং তার স্বীকৃতি, মূল্যায়ন কিন্তু পাবেন। পিতা পিতৃস্থানীয় ব্যক্তির আশীর্বাদ পাবেন, তাদের সাহায্য সহযোগিতা পাবেন। আর কোনো আধ্যাত্মিক গুরু, ধর্মগুরু কিন্তু আপনার বাসায় পদার্পণ করা বা তার সঙ্গে দেখা সাক্ষাৎ হওয়া, তার আশীর্বাদ পাওয়া, এই জায়গাটা কিন্তু আপনার জন্য স্ট্রং হচ্ছে। এটা আপনাদের জন্য খুবই ভালো একটা সময় হিসাবে কিন্তু আমি দেখতে পাচ্ছি।
পরের রাশি হলো কর্কট রাশি। কর্কট রাশির জন্য গোচরটা যেটা হচ্ছে যে আপনার ষষ্ঠ ঘরে গোচর হচ্ছে সূর্যদেবের, সে অষ্টমপতি। দেখুন আপনার কিন্তু মকর রাশির জন্য কিন্তু শত্রুতার একটা জায়গা এই সময় দেখা যাচ্ছে, শত্রুতা বৃদ্ধির ক্ষেত্রে। আর যদি কারোর এই সময় জন্মকালীন সময় রবির রাহুর নক্ষত্রে বা রাহু রবির নক্ষত্রে পোস্টিং হয়ে থাকে বা রাহু রবি একসঙ্গে বা দৃষ্টি বিনিময় এরকম কোনো যোগ চলে থাকে, তাদের জন্য কিন্তু একটু মুশকিল টাইম আসে। এছাড়া বাদবাকি কর মকর রাশি লগ্নের অন্যদের ক্ষেত্রে কিন্তু দুর্দান্ত কিছু ভালো সুযোগ পাবেন। বিজনেসের ক্ষেত্রে, কর্মের ক্ষেত্রে বেশ কিছু সাকসেস এই সময় পাবেন। আর এই সময়টাতে আপনাদের লাইফেরও কিছু ডেভেলপমেন্টের সুযোগ, কিছু উন্নতির সুযোগ কিন্তু এই সময় আমি আসতে দেখতে পাচ্ছি। কর্ম সংক্রান্ত জায়গাতে, বিজনেস সংক্রান্ত জায়গাতে একটা স্ট্রং একটা স্ট্রং সিচুয়েশন পাবেন। ধার বাকি পুরনো পাওনা গন্ডা আদায়ের জন্য ভালো সময় পাবেন। লোন ফেরত দেওয়া বা লোন মওকুফ হওয়া আপনার জন্য যেমন থাকছে, তেমনি আপনিও যাদের কাছে পাওনা আছেন সেটাও প্রাপ্তির জন্য আপনার জন্য একটা সুন্দর পরিবেশ কিন্তু এ সময় থাকছে। সচেষ্ট হলে দেনা ধার দেনা পরিশোধ করা যেমন করতে পারবেন, তেমনি আপনার পাওনা টাকাও কিন্তু এ সময় আদায় হবে। যারা সেলস মার্কেটিংয়ের কাজের সঙ্গে যুক্ত, কোনো বিজনেসের সঙ্গে যুক্ত, ঘুরে ঘুরে কাজ করতে এমন কিছুর সঙ্গে যুক্ত, তাদের জন্য দুর্দান্ত ভালো সময় থাকছে। শেয়ার বাজার বা ফাটকা ইনকাম, লটারি প্রাপ্তির জায়গাতে কিন্তু স্ট্রং সিচুয়েশন থাকছে মকরের ক্ষেত্রে। পরের রাশি নিয়ে আলোচনা করব কুম্ভ রাশি, একাদশ রাশি। কুম্ভ রাশির পঞ্চ সপ্তমপতি পঞ্চমে গোচর হচ্ছে। দেখুন মারাত্মক শুভ জায়গা। এই সময় কোনো সঠিক দিশা পাওয়া বা অনেকদিন ধরে কোনো একটা বিষয় নিয়ে ভুগছিলেন বা কোনো একটা ডিস্টার্বনেস চলছিল, সেই জায়গাতে কিন্তু রিলিফ পাওয়ার একটা জায়গা পাচ্ছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা। সন্তানের ক্ষেত্রে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে, সন্তান সংক্রান্ত বিষয় একটা সাফল্য জায়গা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা আপনাদের বড় দাগে একটা সাফল্য জায়গা কিন্তু হচ্ছে। কর্ম সংক্রান্ত জায়গাতে একটা পজিটিভিটি থাকতে থাকছে, পজিটিভিটি থাকছে এবং এইখানে একটা ইমপ্রুভমেন্টের জায়গা পাচ্ছেন। যারা বিজনেসের সঙ্গে যুক্ত, বিজনেস বাড়বে, লাইফ পার্টনারের কোনো সাকসেস এই সময় আসবে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সমঝোতা খুব ভালো থাকবে, সন্তান প্রাপ্তির জায়গা, সন্তান সংক্রান্ত জায়গাতে মোটা দাগে সাফল্য কিন্তু পাবেন। আর আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো থাকবে। এই সময় যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন বা বিদেশ সংক্রান্ত বা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময় থাকছে এই কুম্ভ রাশিতে, কুম্ভ রাশির জন্য আগামী সূর্যের গোচরটি। সর্বশেষ রাশি মীন রাশি, দ্বাদশ রাশি মীন রাশি। আপনার রাশির ক্ষেত্রে কিন্তু ষষ্ঠপতি রবি, সে চতুর্থে গোচর করছে। দেখুন এটা একটা শুভ গোচর, আংশিকভাবে পরিপূর্ণ না হলে আপনার জন্য কিন্তু এইট্টি পার্সেন্ট এই গোচরের ফলটা কিন্তু পজিটিভিটি দিতে যাচ্ছে। দশমের সূর্যদেবের দৃষ্টি থাকছে সে, এবং সেইখানে বুধ শুক্ররও দৃষ্টি থাকছে দশমে। কর্মের কিন্তু ব্যাপক উন্নতি, কর্মের কিন্তু ব্যাপক চাপ থাকা, ফিল অনুভব করা, চাপ অনুভব করা, এটা কিন্তু আপনার থাকছে। এবং কর্ম সংক্রান্ত জায়গাতে আপনি সাকসেস পাবেন। কোনো ইনক্রিমেন্ট আসা, কোনো রকম বেতন বৃদ্ধি হওয়া, কোনো পদ পজিশন পাওয়া, এগুলো মিনের জন্য যেমন থাকছে, তেমনি গৃহবাড়ির উন্নতি, গৃহবাড়ির কোনো ডেকোরেশন করা, গৃহবাড়ির কোনো কাজ আংশিক করা ছিল সেই কাজটা পূর্ণতা করা দরকার, সেটা করতে পারেন। বা দুটো রুম করা আছে আর দুটো রুম করবেন, সেই কাজগুলো কিন্তু এই সময় করতে পারেন। আর রং করা, সাজসজ্জা বৃদ্ধি করা, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়া বাড়িতে বা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যোগদান করা, এটা যেমন করতে পারেন। মায়ের শরীর স্বাস্থ্য এই সময় কিন্তু যথেষ্ট ভালো থাকবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে খুব একটা টেনশন এই সময় করতে হবে না। তবে একটা জিনিস হচ্ছে কি, যে আপনার প্রতিযোগিতায় কিন্তু সাফল্য আসবে, প্রতিযোগিতা শত্রুতা এগুলো একটু বাড়তে পারে। তবে প্রতিযোগিতায় শত্রুতার ক্ষেত্রে আপনি একটা সাফল্যমণ্ডিত সময় পার করতে যাচ্ছেন আগামী এক মাসের মতন সময়, এই বত্রিশ দিনের মতন সময়। তো মোটামুটি মীন রাশির জন্য এই গোচরটি, সূর্যদেবের গোচর যথেষ্ট ভালো থাকছে। বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সঙ্গে যে সম্পর্কের অবনতি হয়েছিল সেই জায়গাতে কিন্তু রিলিফ পাবেন এবং তাদের সাথে সম্পর্কের জায়গাটা কিন্তু মোটা থেকে সাকসেস হবে। তাদের কাছ থেকে আপনি সরি কিন্তু পেতেই পারেন। তো এই ছিল মোটামুটি সূর্যদেবের গোচরে আগামী এক মাসের মতন সময়, বত্রিশ দিনের কাছাকাছি সময়। এই সময়টা আপনাদের কেমন যাচ্ছে অবশ্যই জানাবেন। এই আর এর বাইরে যদি অন্য কোনো বিষয় বা অন্য কোনো টপিক নিয়ে আলোচনা থাকে অবশ্যই জানাবেন, সেই নিয়ে অন্য ভিডিও করব বা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ অনুষ্ঠানটি শেষ পর্যন্ত দেখার জন্য। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।